রিসেন্ট অনলাইনে গতকাল একটা ভিডিও দেখলাম, হয়তো এটা ভারতের একটা ভিডিও। তো একজন ব্যক্তি বলতেছে
नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं, सिर्फ नबी आप सल्लल्लाहु अलैहि वसल्लम। नारे तकबीर।
কোন ব্যবসা বাণিজ্য নবীর সামনে কিছু না, নবী তো ভিতরে। কিন্তু দুর্ভাগ্য বিষয়, তার তার বক্তব্য এতটাই ভালো লাগছে, আমি কয়েকবার দেখছি তার বক্তব্যটা।
नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं, सिर्फ नबी आप सल्लल्लाहु अलैहि वसल्लम।
কিন্তু দেখেন তার বিবেক কাজ করে, তার আবেগ, সে রাসূলের সুন্নাহ দাড়িটা রাখতে পারে নাই। কিন্তু সে কি বলতেছে, ব্যবসা বাণিজ্য কুরবান, তার বউ বাচ্চা কুরবান, কিন্তু সে দাড়িটা পর্যন্ত রাসূলের ভালোবাসায় রাখতে পারে নাই। এটা কি তার বিবেক না আবেগ? সে আবেগে নেমে গেছে, বিবেক না। সে তো বিবেকে হলো ওই আশেপাশে সবাই একটা সুন্নতি লেবাসে থাকতো, তাকে দেখলে মনে হয় সে রাসূলের উম্মত। কেন রাসূল কি বলছে? ঈমান কি? মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, আমল বিরাট, মানে আমল দ্বারা বাস্তবায়িত করা। আমি হেঁটে গেলে বলবে সে মুসলিম, দেখবেন হেঁটে গেলে বলবে হিন্দু, কারণ ওর হাতে লাল একটা ধাগা পরে। আমিও পড়ছি। আমি হেঁটে গেলে বলবো হিন্দু, আমি আমি এখন হেঁটে গেলে বলবো কি আমি মুসলিম। তো এই যে মুসলিম হওয়ার জন্য যত কিছুই করলাম, কিন্তু এখন ইসলামে এসে এই যে আপনাদের দেখি, কিছু দেখি ভালো লাগে এবং কিছু খুব কষ্ট লাগে যে তারা হীরা পেয়ে, ডায়মন্ড পেয়ে, গোল্ড বলতেছি না ডায়মন্ড, হয়তো এর চেয়ে দামি কিছু থাকলে সেটা বলতাম, আমার জানা নাই। ডায়মন্ড পেয়ে তারা এটা কদর করতেছে না, কিন্তু আমি সেই ডায়মন্ডটা পাওয়ার জন্য আমার বাবা মা ছেড়ে দিচ্ছি, আমার কোটি কোটি টাকার আমার আমার ওয়ারিসের সম্পত্তি আমি ছেড়ে দিচ্ছি।